বান্ধবী, চল না বাহিরে যাই কোথাও, অনেক দিন হয়তো বাহিরে যাই না, আবার যে সব বান্ধবী মিলে একসঙ্গে কোথাও আড্ডা মারবো সেটাও হয় না। তাই হঠাৎ করে আজকে দুজনের ডিউটি শেষ, হাঁটতে হাঁটতে কয়েকটা সেলফি, ফটো, ভিডিও সব কিছু করে গেলাম আমরা আজকে বনানীতে। বনানী 11 নাম্বার গিয়ে কোথায় বসবো, হাতের কাছে কেএফসি, তাই হাতের কাছে বসে পড়লাম। যাওয়ার পরে সেই হালকা পাতলা একটা অর্ডার দিয়ে দিলাম। এরপরে কি হবে, বাহিরে যে গরম পড়ছে, বান্ধবী আর আমি মনের যত কথা আছে, যত জমানো অভিমান আছে, সবগুলো প্রকাশ করতে শুরু করলাম। আসলে আমরা যে সময়টা পার করতেছি, এখানে চাইলেও হাতে সময় বের করাটা আমাদের জন্য সো টাফ। তারপরে আমরা যারা ওয়ার্কিং লেডি আছি, আমাদের জন্য আরও বেশি টাফ। ডিউটিটা শেষ করে কখন বাড়ি ফিরবো, ফ্যামিলিকে কখন সময় দিব, বাচ্চাকে কখন দেখা পাবো, কখন কোলে নিব, এই করতে করতে আসলে শত ব্যস্ততার মাঝে আর হয়ে ওঠে না। তাই আর কি করা, আজকে প্ল্যান ছাড়াই গেলাম। সো যাই হোক, প্ল্যান করে অনেক সময় অনেক কিছুই হয় না।
আনএক্সপেক্টেডলি
আজকে সময়টা হয়ে গেল, তাই দুজনে মিলে গল্প, আড্ডা, ফানি, তারপরে বাড়ি ফেরা। যাই হোক, খুব বেশি কিছু অর্ডার করিনি, অল্পের মধ্যে যতটুকু হয় আর কি। ভালো থাকবেন, বাই।